IMDb most anticipated, yes, IMDb most anticipated জায়গা থেকে কিন্তু আরও বড় একটা রেকর্ড শুরু হয়ে গেল। আইএমডিবি কোনো একটা ছোট জায়গা না, আইএমডিবি একটা বিরাট বড় জায়গা। তো সেই আইএমডিবি ওখানে অল ইন্ডিয়া আইএমডিবি, সেই অল ইন্ডিয়া আইএমডিবিতে দেবদার KHADAAN আরও আরও উপরে উঠতে শুরু করেছে। মোস্ট অ্যান্টিসিপেটেড ছবির লিস্টে এবার খাদানের ভূমিকা আরও বড় জায়গায়। এখনও KHADAAN রিলিজ হতে অনেকটা দিন বাকি আছে বন্ধু, অনেক দিন বাকি আছে। আমরা যদি দেখি আজকে কত তারিখ, আজকে মোটে 7 তারিখ আমার জন্মদিন ভাই। আমি কেন এসব দেখে এ করছি, বাট আজকে আমার জন্মদিন। Thank you so much. O by the way আরেকটা জিনিস বলি, thank you so much যারা যারা আমাকে উইশ করেছো, সেটা টুয়ার্ডস ইউটিউব হতে পারে, ফেসবুক হতে পারে, ইনস্টাগ্রাম হতে পারে, যে কটা সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলস আছে সব কটা জায়গায়, এবং সেখানে ইউটিউবার্স হতে পারে, ইউটিউবার থেকে তো মানে থ্রোট সৃঞ্জয় দা, অরিত্র দা, তারপরে তোমার শিল্পেন্দু দা, এটা তো রয়েইছে আমার খুব কাছের। এছাড়াও অনেক ছোটো চ্যানেলস করেছে, সবাই নামটা নিতে পারলাম না। মৈনাক এক্সপ্লেন বলে একটা চ্যানেল আছে, ও করেছে, ও আমাকে আপডেটও পাঠায়। এছাড়াও আরও অনেকে করেছে, তো সবার নাম নিতে পারলাম না, সবাইকে ধন্যবাদ। আর বিশেষ করে সবাইকে ধরে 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 thank you বলতেও পারছি না, ধরো আমি সবারটা দেখছি, আমি দেখতে পাচ্ছি চোখের সামনে, এটা খুব ভালো লাগলো। এবং দেবদার ফ্যান, জিৎদার ফ্যান, প্রত্যেকের তরফ থেকে এতটা সাপোর্ট এবং এতটা বার্থডেতে এতটা সুন্দরভাবে আমাকে ইয়ে করার জন্যে ধন্যবাদ। আচ্ছা, আইএমডিবির কথা বলার আগে, KHADAAN নিয়ে কথা বলার আগে আমি একটা জিনিস তোমাদেরকে দেখাতে চাই, Howrah র ক্রেজ। ইয়েস বন্ধুরা, এবার তুমি বলবে দাঁত তারিকা Howrah র ক্রেজ তুমি কেন বলছো ভাই, তুমি Howrah র ক্রেজ বাড়িতে বসে দেখাচ্ছ, তুমি যাবে কোথায় Howrah? তো অলরেডি আমি তোমাদেরকে দেবদার নিজের পেজ থেকে, স্টোরি থেকে ছেড়েছে আর কি। এই যে রাজার রাজা এলো, রাজার রাজা এলো, রাজার রাজা হয়ে, দেখো সিট দা ভিড় বন্ধু, Howrah র ক্রেজ। এবার দেখো এটা বেঙ্গল ট্যুরের ভিতরে ছিল না, মানে সিরিয়াসলি দেখো দেখো দেখো, এবার এটা বেঙ্গল ট্যুরের ভিতরে ছিল না অ্যাকচুয়ালি, যে কারণে আমার না মানে ওই ট্র্যাক প্যাডটা থেকে নোটিসেবল ইয়ে থেকেও বেরিয়ে গেছে যে না আমার জন্মদিনের দিনও আছে, এটা ছিল না প্রথমত। আর সেকেন্ড হচ্ছে জন্মদিন ভাই, বাড়ি থেকেও তো একটা ব্যাপার আছে, আমারও তো একটা ইয়ে আছে, তো আমি পারলাম না যেতে। আমি তার জন্যে দেব ফ্যান্সদের কাছে হাত জোর করে ক্ষমা প্রার্থী, এবং দেব দা আমাকে ক্ষমা করো, ক্ষমা করো। তবে আমি কথা দিলাম কালকে আমি মধ্যমগ্রামে যাচ্ছি, আর পরবর্তী যে কটা ইভেন্ট হবে থাকার চেষ্টা করব। যাই হোক, চলো বন্ধুরা, যেটা মূলত বলার সেটার জন্যে যে কারণে আর কি এই ভিডিওটা করা, এটার থেকে বড় খবর ইতিমধ্যে আর হতে পারে না। হচ্ছে হাসান আমাকে পাঠালো, it is bang on, মানে ব্যাং অন নিউজ আর কি বলা যেতে পারে। হাসান পাঠালো, বললো যে দেখো এই লেভেলের রেকর্ড ক্রিয়েট করেছে, ঠিক আছে, মানে এটা জাস্ট সত্যি কথা বলছি, এটা কিন্তু একটা ভয়ঙ্কর লেভেলের রেকর্ড। তোমাদেরকে দেখাই একটু।
All India IMDb লিস্টে number 4 on trending. Yes, number 4 on trending বন্ধুরা, এটা অল ইন্ডিয়া IMDb list. এইখানেই কিন্তু চেঙ্গিজ মারাত্মক মারাত্মক রেকর্ড ক্রিয়েট করেছিল, সেটা কিন্তু KHADAAN উঠে এসেছে বন্ধুরা। এর আগে KHADAAN ছিল 7 নম্বরে, সেটা কিন্তু KHADAAN কিন্তু 4 নম্বরে উঠে এসেছে। Wait wait wait, pan India ছবি, একটা ছবির ডিরেকশনের লিস্টে অ্যাটলির মতন নাম জুড়ে রয়েছে, বেবি জন, তাকে হারিয়ে দিয়েছে। ইয়েস বন্ধুরা, তাকে হারিয়ে KHADAAN কিন্তু নাম্বার 4। ইয়েস, এটা কিন্তু অল ইন্ডিয়ার মানুষ দেখতে পাচ্ছে, ভাবা যায়। Most anticipated new Indian movies and shows, এই লিস্টটার ভিতরে ইন্ডিয়ান মুভি লিস্টে KHADAAN কিন্তু কোনো প্যান ইন্ডিয়া সিনেমা না, KHADAAN শুধু ইন্ডিয়া রিলিজ একটা সিনেমা, সরি KHADAAN শুধু বেঙ্গল রিলিজ একটা সিনেমা। তার মধ্যিখানে দাঁড়িয়ে এটা কি রেকর্ড করছো দেবদা? এটা তুমি কি করছো? লোকে প্যান ইন্ডিয়া ছবি দিয়ে করতে পারে না। সিরিয়াসলি, যখন চেঙ্গিজ হয়েছিল, চেঙ্গিজ কিন্তু প্যান ইন্ডিয়া সিনেমা ছিল, প্যান ইন্ডিয়া রিলিজ হচ্ছিলো, কিন্তু এই সিনেমাটা কিন্তু বেঙ্গল রিলিজ অনলি, তারপরেও এরম রেসপন্স। ওই যে বলেছি, he is মাস, মানে মাস আফতার। যখন দেবদার মাস আফতারে দেবদা ফিরে না, তখন ভাই সব শেষ হয়ে যায়, তখন শেষ হয়ে যায় ভাই। আর প্রমাণিত দেখতে পাচ্ছি তো চোখের সামনে ক্লিয়ার আমাদের কাছে। যাই হোক, এবার তোমাদেরকে বলি, নাম্বার 1-এ রয়েছে welcome to the jungle, number 2-তে রয়েছে ওই পাতালি কুঞ্জের পুতুল কথা, এবং নাম্বার 3-তে রয়েছে গেম চেঞ্জার, এবং নাম্বার 4-এ রয়েছে KHADAAN. My goodness, মানে স্বাভাবিক ভাই, গেম চেঞ্জার তো উপরে থাকবেই, কিন্তু আমার মনে হচ্ছে KHADAAN যখন রিলিজের আগের দিন আসবে, তখন এই all India IMDb list, it is huge biggest list, এখানে কিন্তু নাম্বার 1-এ থাকবে KHADAAN. Howrah, মানে তোমরা আমাকে মিস করছো, অনেকেই বলবে যে দাদা তুমি কেন Howrah এলে না, বারবার বলছি this is not ইয়ে, ঠিক আছে, মানে এটা কিন্তু কখনোই KHADAAN বেঙ্গল ট্যুরের ভিতরে পড়ছে না, এটা একটা বইমেলা উদ্বোধন করতে দাদা যাবে, দেবদা যাবে, তো সেই কারণে আমার ওটা মাইন্ডসেট থেকেও বেরিয়ে গেছে। এবং দেবদার যে বেঙ্গল যে স্লেটটা যেটা জানিয়েছে দেবদা, সেইখানে কিন্তু ওই কথাটা মেনশন ছিল না, তাই আমি পরপর পরপর ডেট দেখতে দেখতে গেছি, আমার ভেবেছি আমার দিনটা নেই, আমার জন্মদিনের দিনটা। এবং আমার যখন তারপরে নোটিসেবল হয়েছে বা যখন মনে পড়েছে, তখন এবার বাড়ি থেকেও একটা ব্যাপার রয়েছে, জন্মদিনের জন্য যেতে পারলাম না আজকে। আর রাত্রিবেলা সম্ভবত আমি লাইভেও আসছি আজকে, তো আমি চেষ্টা করবো বাড়ি থেকে যতটা সম্ভব করে দেওয়ার। কিন্তু এর পরবর্তীতে যে কটার ওই দাগিয়ে দেওয়া আছে ডেট এবং লোকেশান, আমি চেষ্টা করবো সেই সেই জায়গাগুলোয় পৌঁছে যাওয়ার। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই বাই।